ফেসবুক ইউটিউবের জন্য আপনি একটা tin certificate করেছেন, মনে রাখবেন jiro retan বলতে কিছু নেই, আপনাকে অবশ্যই প্রত্যেক বছর রিটার্ন দাখিল করতে হবে। তো কিভাবে রিটার্ন দাখিল করতে হবে সম্পূর্ণ বিষয়বস্তু এই ভিডিওটাতে আলোচনা হবে। আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে একটা ধারণা পেয়ে যাবেন কিভাবে jiro retan আপনি দাখিল করবেন প্রত্যেক বছরে। তো আপনারা এটা নিয়ে ঘাবড়াচ্ছেন, অনেকেই চিন্তায় আছেন, টেনশনে আছেন। শুধুমাত্র কিছু টেকনিক অবলম্বন করলে, শুধুমাত্র কিছু প্রসেস আপনি যদি মেনে কাজ করতে পারেন আর এগুলো মেনে যদি আপনি জিরো রিটার্নটা সুন্দরভাবে দিতে পারেন, আপনার কোনো সমস্যাই হবে না। তো দেখুন, আপনি একটা tin certificate নিয়েছেন তো ফেসবুকের জন্য। এখন এই tin certificate হচ্ছে একটা ট্যাক্স ইনফরমেশন ট্যাক্স সার্টিফিকেট। প্রত্যেক বছরে কিন্তু সরকারকে আপনাকে ট্যাক্স দিতে হবে এই সার্টিফিকেটটা নিলে। এখন যাদের তিন লক্ষ টাকার উপরে ইনকাম আছে, সাড়ে তিন লাখ টাকার উপরে ইনকাম আছে যাদের, তাদেরকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু হ্যাঁ রিটার্ন দিতে হবে। এখন আপনার তো মনে করেন যে কোনো ইনকাম নাই, যে প্রত্যেক বছর কেন আপনার মাসে দশ থেকে বারো হাজার টাকাও ইনকাম হয় না, তো আপনি কিভাবে jiro retan দাখিল করবেন? তাদের ইনকাম আছে, তারা ইনকাম ট্যাক্স তারা দিবে, ইনকাম যে মানে যতটুকু ট্যাক্স আসে তারা ততটুকু দিবে। এখন আপনার তো সে পরিমাণ ইনকাম নাই, আপনি যা শুধুমাত্র ফেসবুকের জন্য ইউটিউবের জন্য একটা tin certificate খুলেছেন। তো দেখুন, একটা কথাই আপনি বুঝবেন যে সাড়ে তিন লক্ষ টাকার উপরে যদি ইনকাম আসে বছরে, তাহলেই আপনাকে রিটার্ন দিতে হবে। এখন আপনার ইনকাম নাই ঠিক আছে, তারপরও কিন্তু আপনাকে jiro retan দিতেই হবে, একটা ফর্ম আপনাকে সাবমিট করতেই হবে তাদেরকে, আপনার ইনকাম থাকুক বা না থাকুক। এখন আসেন, আপনি কিন্তু প্রত্যেক মাসে প্রত্যেক বছরে কিন্তু, বছরে তো আপনি খাওয়া দাওয়া করেন না, বছরে আপনি খাওয়া দাওয়া করতেছেন, টাকা পয়সা উড়াচ্ছেন। তো এই যে টাকাটা, এই টাকাটা কোথা থেকে আসতেছে, কিভাবে আসতেছে, তো সেরকমই একটা রিটার্ন হয়তো আপনার প্রত্যেক মাসে বা প্রত্যেক বছরে আপনি ষাট হাজার বা পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকাই খরচ করলেন। তো সেটারই একটা ধারণা একটা তাদেরকে দিতে হবে যে এত টাকা আপনি খরচ করেছেন। আগেই কিন্তু বলেছি যে সাড়ে তিন লাখ টাকার উপরে যদি ইনকাম আসে তাহলেই কিন্তু আপনাকে রিটার্ন দিতে হবে এবং তার নিচে থাকলেও কিন্তু আপনাকে দিতে হবে। তো এটা দিতে হবে কীরকম, এটাই হচ্ছে jiro retan. তো এটা কীভাবে দিবেন, যখন আপনি ওখানে লিখবেন যে আপনার এই বছর আশি হাজার টাকা এক লাখ টাকা খরচ হয়েছে, তখন এটা অটোমেটিকভাবে কিন্তু সেখানে কি জিরো হবে, বা তিন লাখ টাকা তো উপরে আপনার ইনকাম নাই। তো এটাই কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। এখন কিভাবে করতে হবে, আপনাকে অবশ্যই যারা ভালো জানে কম্পিউটারের দোকান থেকে, যারা এ বিষয় নিয়ে যাদের অভিজ্ঞতা আছে। আপনাকে প্রত্যেক বছর আপনি যেখান থেকে টিন সার্টিফিকেটটা খুলেন না কেন, সেখানে গিয়ে যদি আপনি একটু পরামর্শ নিয়ে, হয়তো আপনার পাঁচশো টাকা বা ছয়শো টাকা খরচ হবে, তাদেরকে পেমেন্ট করে আপনি এটা সুন্দরভাবে দিতে পারবেন। টেনশন নাই, ঠান্ডা মাথায় কাজ করে দিয়ে দিবেন ভাই।